কুনোর মানেই জগন্নাথ মন্দির, আর জগন্নাথ মন্দির মানেই এই মন্দিরের উদ্যোক্তা আমিনী রায়। উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর ৮ নম্বর মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোর এলাকায় এই জগন্নাথ মন্দিরকে ঘিরে সবসময় ভক্তদের মধ্যে একটা আশা থাকে যে এইখানে কোনো পুজো বা অনুষ্ঠান হলে পরেই কিন্তু প্রসাদের কিন্তু ব্যবস্থা থাকেই। আর এই দিনে মানে gita Jayonti উৎসবকে ঘিরে প্রচুর ভক্তরা আসে এবং এই ভক্তদের মধ্যে gita দান করা হয়, এছাড়াও কীর্তন অনুষ্ঠান করা হয় এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
আছে যারা বৈষ্ণব ধর্ম অবলম্বন করেছেন তাদের মঙ্গলের জন্য বা বৈষ্ণব ধর্ম অবলম্বী যারা তাদের জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতা একটি মহান ধর্মগ্রন্থ। এই গ্রন্থ যদি কেউ পাঠ করে তাহলে সে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে নিত্যধাম, যেখানে ভগবান তার সখাদের নিয়ে সখীদের নিয়ে লীলাবিলাস করেন, সেখানে ফিরে যাবেন এবং নিত্যকাল দিব্য আনন্দে বসবাস করবেন।
আজকে gita Jayonti পালনের উদ্দেশ্য একটা হচ্ছে, কেননা আমরা তো কিছু জানি না, তবে gita Jayonti আমরা দেখে যাচ্ছি করতেছে, তো দেখতে মন্দির যখন আছে আমাদের gita Jayonti করতে হবে, তো ওই জন্য gita Jayonti করা হলো।
একটা গান।
কি করলেন এই উপলক্ষে? আপনাদের এখানে জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে কি করলেন?
আজকে gita জয়ন্তীর উপলক্ষে অনুষ্ঠান করা হলো এবং কিছু gita দান করা হলো এবং এখানে প্রসাদও হচ্ছে এবং প্রচুর ভক্ত আসছে। গীতাটা যারা যারা নিয়েছে তাদের বলা হয়েছে যেন গীতাটা নিয়ে আপনারা রাখবেন না বাড়িতে, এখানে ভক্তি যেমন লাভ করতে হয় gita আপনার পড়তে হবে, তাহলে আপনার ভক্তি যেমন লাভ হবে।
কতগুলো gita দান করলেন?
আজকে gita দান হলো আপনার 50 থেকে 60টা gita দান হয়েছে আর কি।
gita Jayonti হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যে জড়জগৎ তৈরি করলেন, জড়জগৎ তৈরি করবার পর এই জড়জগৎ কিভাবে পরিচালিত হবে তার জন্য তিনি এটা একটা ম্যানুয়াল বুক হিসাবে ভগবদ্ গীতা তিনি তৈরি করলেন। যে ভগবদ্ গীতা শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের রণাঙ্গনে অর্জুনের মাধ্যমে তিনি উপস্থাপিত করলেন। যেই জ্ঞানের মাধ্যমে আমরা যে মানব জীবন আমাদের কিভাবে পরিচালিত হতে হবে, আমাদের কিভাবে কি করলে আমরা ভগবান কৃষ্ণের সঙ্গে আমাদের হারিয়ে যাওয়ার সম্পর্ক আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে পারবো, সেই সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্ গীতায় যথাযথভাবে দেওয়া আছে। এই ভগবদ্ গীতার জ্ঞানকে যথাযথভাবে আমাদের এসসি ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে এই ভগবদ্ গীতা প্রচার করছেন এবং এখনও পর্যন্ত আমাদের সমস্ত ইস্কনের যত যত সংস্থা ভক্তরা আছে সেই সমস্ত জায়গায় এই প্রভুপাদের শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ আমরা gita Jayonti উৎসব পালন করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সত্যভামা দেবীদাসী।
তো এই দিনে ভগবান কৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের মাধ্যমে গীতার জ্ঞান দান করেছিলেন। তো এটা হচ্ছে গীতার আবির্ভাব দিন বলা যায়, সেই জন্য gita Jayonti পালন করছি। আর কোটি কোটি বছর পূর্বে ভগবান এই গীতা সূর্যদেবকে দিয়েছিলেন, এই গীতার জ্ঞান।
গীতার জ্ঞান।
তারপরে এই গীতার জ্ঞান কালক্রমে ছিন্ন হয়ে গেছিল, কিন্তু 5000 বছর পূর্বে আবার কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের মাধ্যমে পুনরায় এই গীতার জ্ঞান প্রদান করেছেন এবং গুরু পরম্পরা ক্রমে এই গীতা প্রচারিত হচ্ছে। নিতাই দেব দাস,
কোথা থেকে এসেছেন?
ভাটিন গ্রাম। এখন আমি এসেছি ভাটিন গ্রাম, কিন্তু আমি ইস্কনের আগে ছিলাম মায়াপুরে, এখন ভাটিন গ্রামে থাকি। এখান থেকে আমরা প্রচার করি। ভাটিন গ্রামে আমাদের একটা জগন্নাথের মন্দির আছে, এইরকমই।
উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন harrs news.